কিছু মা আছেন যারা নিজের সব রং হারিয়ে দিয়ে শুধু সন্তানের জীবনকে রঙিন করে তোলে। তাদের কাছে নিজের স্বপ্ন নয়, সন্তানের সাফল্য সবচেয়ে বড় আনন্দ। আসসালামু আলাইকুম। ভিন্ন ধরনের একটা blog video শেয়ার করব আপনাদের সাথে। তো আমার দেখতেই পাচ্ছেন আমার ছোট প্রিন্সেস, তার বার্থডে। তো বার্থডে তার জন্য সে সকাল থেকে খুব এক্সাইটেড, কিভাবে তার জন্মদিনে কি করব, কি খাবে, তার জন্য কি কালারের cake বানাবো সেটার জন্যই। তো এই জন্য তার জন্যই আসলে আমার এই ঘরে সবসময় আনন্দে ভরে থাকে, কারণ সন্তান হচ্ছে মাতৃত্বের স্বাদ। এখানে সবচাইতে বড় স্বাদটা এখানে পাওয়া যায়, সেটা আমরা সবাই জানি। কিন্তু এই সন্তানকে আপনি যদি সুশিক্ষায় শিক্ষিত না করেন, তাহলে কিন্তু সন্তান আপনার কোনো কাজেই আসবে না। কারণ মানসিক চাপ ও উদ্বেগ বাড়ানো, শেখার আনন্দ, তারপরে শারীরিক স্বাস্থ্য খারাপ উন্নতি, সামাজিক দক্ষতা, আত্মমর্যাদা, দীর্ঘমেয়াদী পড়াশোনা, অতিরিক্ত মানসিক চাপ থেকে, হিংসা থেকে কিভাবে নিজেকে সরিয়ে রাখবে, পারিবারিক সম্পর্ক ইত্যাদি অনেক কিছু যেটা আমরা অনেক মায়েরাই সন্তানের জন্য করে থাকি। এগুলাকে শিক্ষাগুলা, সুশিক্ষাগুলা না দিলে আসলে সন্তান ভালোভাবে বেড়ে উঠবে কিংবা আপনার জন্য আপনার সন্তান কিছু করবে এটা আশা করাটাই ভুল। তো এই যে মেয়ের বার্থডে, এটা আসলে মানে নিজের বার্থডেতে আসলে ওভাবে কখনো সেলিব্রেশন করা হয় না। বাচ্চাদের আনন্দই আমাদের আনন্দ। cake বানানোর জন্য অস্থির করে তুলছিল। কিছুটা cake বানিয়েছি, কিছুটা বললে ভুল হবে, আমি এখানে প্রায় তিন রকমের তিনটা cake বানিয়েছিলাম। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব একটা ভালো হয় নাই, কারণ আমার মেয়ে ক্যামেরাম্যান ছিল, অত একটা ভালো করতে পারে নাই। তো এই জন্য বলবো বাচ্চাদেরকে আপনারা যা শিক্ষা দিবেন তারা তাই শিখবে। আসলে মেয়েদের প্রত্যেকটা বাচ্চা কিন্তু প্রথম শিক্ষক হচ্ছে তার মা। মা যদি ভালো শিক্ষায় শিক্ষিত করে তোলে তাহলে প্রত্যেকটা সন্তানই মানুষের মতো মানুষ হয়। আসলে কি, হাজব্যান্ডরা বাইরে থাকে, আপনি সন্তান যদি খারাপ কিছু হয় মানুষ কিন্তু সর্বপ্রথম মাকে দায়ী করে যে মা ভালো শিক্ষা দিতে পারে নাই। বাবার এখানে কোনো ভূমিকা নাই, কারণ বাবা বাহিরে কাজ করে। তো বাবাদের আসলে তারা আসলে ইনকাম করবে, আর মারা ঘরের কাজকর্ম, বাচ্চা সামলানো সব কিছুই করবে। তো আমি বলবো বাচ্চাদের ক্ষেত্রে আপনারা কিছু ক্ষেত্রে কঠোর হবেন, সব জায়গায় নরম হওয়া চলবে না। যেমন নিজের কাপড়গুলা ভাঁজ করে রাখবে, নিজের বই টেবিল যে বইগুলা থাকে ওগুলা গুছিয়ে রাখবে, ব্যাগ গুছিয়ে রাখবে। আমরা অনেক মায়েরাই আছি যারা যেমন স্কুলে নিয়ে গেলে, আমি এমন ভাবিদেরকেও দেখেছি তারা দুই কাঁধে দুইটা ব্যাগ, মেয়ে দুই মেয়ে কিংবা ছেলে তারা সামনে হাঁটছে। তো তখন আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি কেন দুইটা বোঝা দুই কাঁধে নিয়েছেন? ওদেরকে যদি বোঝা নিতে না শিখান তাহলে ওরা কি শিখবে? তো ওদেরকে এগুলা বোঝাতে হবে, কারণ আমাদের ছোটোবেলাতে কিন্তু আমাদের মারা কিন্তু ওইভাবে আমাদেরকে মানুষ করে নাই, তাই বলে কি আমরা মানুষ হই নাই? হয়েছি। তো দেখতেই পাচ্ছেন cake রেডি অলরেডি। আমি 3টা cake বানিয়েছিলাম, ডেকোরেশন করেছিলাম একটা, কারণ ছোটো মেয়ে বারবার কেকের জন্য বায়না করছিল, আর আমি বাহিরের খাবার অত একটা পছন্দ করি না, চেষ্টা করি যতটুকু পারি ঘরে করার। তো তার cake তার মতো করে মানে সাজানো হয়েছে। সে রেড কালার, তারপরে হচ্ছে চকলেট কালার, দুইটাই পছন্দ, তো এই জন্য দুইটাই কমিউনিকেশানে কেকটা তৈরি করেছি। তো আমার মেয়ের জন্য, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো যারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে একটা করে লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসায় এত দূর আসা। আর আসলে কি পৃথিবীতে কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না, নিজের জায়গা নিজেই করে নিতে হয়। তো অতএব অন্যের video দেখে লাইক কমেন্ট করলে কিন্তু আপনারটাও আল্লাহ কিন্তু দ্বিগুণ করে দিবে প্রত্যেকটা ক্ষেত্রে। তো আমার বড় মেয়ে ছোট মেয়ের জন্য রামেন বানিয়েছে, যদিও আমি recipe টা পুরাটা তুলে ধরি নাই, সে শুধু উপরের অংশটা বোনের জন্য বানিয়েছে, সেটাই দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। জন্মদিন আসলে মেয়ের, কিন্তু কষ্ট মায়েদের, অনেক কিছুই মেয়ের জন্য করা, কারণ বাচ্চাদের জন্য আসলে করাটা হচ্ছে প্রত্যেকটা মায়ের বলতে পারেন ধর্ম, কারণ তারা খুশি থাকলে আমরাও খুশি থাকি। আর ভালোবাসা আসলে বাচ্চাদের জন্য, মায়ের জন্য সর্বপ্রথম যে প্রেমটা, সেটা আসলে বলে বোঝানো যাবে না। তো আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, এই জীবনে যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার মেয়ে অনেক খুশি, কারণ হচ্ছে সে সব সময় তার জন্মদিন আসার আগেও এক্সাইটেড, আবার সারা দিন সে কিন্তু জন্মদিনে কিভাবে ড্রেস পরবে, গোসল করবে, রেডি হবে, এ নিয়ে তার ইয়া।
তো দেখতেই পাচ্ছেন। তো এই জন্য বলবো বাচ্চাদেরকে আপনারা যাই শিখাবেন তারা কিন্তু তাই শিখবে। আপনি তাদেরকে ভালো শিক্ষায় শিক্ষিত করে তোলা, আসলে কি নৈতিক শিক্ষাটা যদি বাচ্চাদের মধ্যে না দেয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা কখনো মানুষ হবে না। নৈতিক শিক্ষাটাই হচ্ছে সবচাইতে বড় শিক্ষা, যেটা মা একজন সন্তানকে দিয়ে থাকে, বাবা দিয়ে থাকে। তো সবাই এভাবে চেষ্টা করবেন বাচ্চাদেরকে দিয়ে। আমি বলবো না যে অনেক কাজ করান, কিছু সিম্পল কাজগুলো কিন্তু আপনারা করিয়ে নিতে পারেন। এই যে বেলুন ফুলানো কাজগুলো কিন্তু আমি কিন্তু আমার বাচ্চাদেরকে দিয়েই করিয়েছি। আমার মা আলহামদুলিল্লাহ তিনটা বাচ্চা, তো ওরা দুই ভাই বোন, তারপরে ওরা আসলে করেছে। চাইলে কিন্তু নিজে করতে পারতাম। তাহলে দায়িত্ববোধটা আসলে সন্তানদেরকে আমাদেরকে শেখানো উচিত, দায়িত্ব জিনিসটা কি। তো এটা আসলে অল্প অল্প একটু একটু করে যদি ছোট থেকে আপনারা যদি না করেন, বড় হলে কিন্তু তারা কিন্তু এই দায়িত্ব থেকে মানে নিজেদেরকে সবসময় গুটিয়ে নিবে। তো এই জন্য দায়িত্ববোধটা তাদেরকে শেখাতে হবে। তাদের খাবারগুলা বেড়ে খাওয়ানো, তাদের এই যে গোসল করা, তাদের কাপড়গুলা ভাঁজ করে রাখা, তাদের বইগুলা গুছিয়ে রাখা, তাদের ব্যাগ গুছিয়ে রাখা। তো যাই হোক, এই যে নাস্তা রেডি। আমি বাচ্চাদের জন্মদিনের জন্য যা যা করেছি আপনাদের সামনে তুলে ধরলাম, যেগুলো আমার বাচ্চারা সবসময় পছন্দ করে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলাকে অবশ্যই রেগুলার দেখার চেষ্টা করবেন। Thank.